আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসলে এই ভিডিওটি আগেই করা ছিল, তো এডিটিংও আমি আগেই করে রেখেছিলাম, তবে পারিবারিক ব্যস্ততার কারণে আমি ভয়েস ওভার দিতে পারিনি, এই জন্য আপনাদের সাথে আর শেয়ারও করা হয়নি। তো এখানে আমি গজ কাপড় দিয়ে কুর্তি ডিজাইন করে নিয়েছি, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তিনটা কুর্তি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি যেই কুর্তি ডিজাইনগুলো করে নিয়েছি এগুলো কিন্তু সবই দুই হাত বহরের গজ কাপড়। তো দুই হাত বহরের গজ কাপড়গুলো কিন্তু একটু দামে কম থাকে, তো আপনারা কিন্তু এরকম কম দামে কাপড় কিনে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে ড্রেস বানিয়ে নিতে পারেন। দেখুন এই কুর্তি ডিজাইনটি, এখানে দেখুন আমি একদম গলা থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু আমি এক কালার পেস্ট কালার যে কাপড়টা আছে ড্রেসের সাথে মিল রেখে আমি পাইপিং করে নিয়েছি। আর এই পাইপিনের মাঝে মাঝে কিন্তু আমি দুইটি করে পার্ল বসিয়ে নিয়েছি। তো একদম নিচের দিকে কিন্তু আমি এখানে একটু খোলা রেখেছি, তো যেহেতু এই কুর্তি ডিজাইনটা দুই পাশে কোনো খোলা নেই, একদম ফ্রকের মতো ঘের সিস্টেম, এই জন্য আমি সামনে দিয়ে খোলা রেখেছি। এতে করে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর হাতাটা দেখুন, হাতাটাতেও কিন্তু আমি একটু কাফ সিস্টেম করে এক কালার কাপড়টা দিয়ে চিকন করে পাইপিং লাগিয়ে নিয়েছি। তো হাতার মধ্যেও আমি দুইটা পার্ল বসিয়ে নিয়েছি। তো এই কুর্তিটার সাথে আমি সেম প্রিন্টের কাপড় দিয়ে কিন্তু সালোয়ারটা বানিয়ে নিয়েছি। আর বর্তমানে কিন্তু সেম ড্রেস এবং সেম প্রিন্টের এই সালোয়ারগুলো খুবই রানিং, খুবই ট্রেন্ডিং চলছে। তো এরপরে আমি আপনাদের যেই কুর্তি ডিজাইনটি দেখাবো, এটা ছিল পিত কালারের মধ্যে একটি প্রিন্টের কাপড়। তো এটাও কিন্তু আমি দুই হাত বহরের কাপড় দিয়ে বানিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি ব্যান্ড কলারের মতো কলারটা দিয়ে নিয়েছি, আর সামনের দিকে কিন্তু আমি বাটন প্লেট করে নিয়েছি দুই পাশে। তো আপনারা চাইলে কিন্তু এই বাটন প্লেটটা পুরোটাই খোলা রাখতে পারেন বাটন ঘর করে। আমি কিন্তু এখানে অ্যাডজাস্ট করে দিয়ে বোতামগুলো শো হিসাবে লাগিয়ে নিয়েছি, আর নিচের দিকে একটু খোলা রেখেছি। তো এই কুর্তিটা কিন্তু আমি সাইড দিয়ে একটু ফাড়া দিয়েছি, সামান্য বেশি ফাড়া দিইনি। তো কুর্তিগুলো কিন্তু একটু কম ফাড়া দিলেই সুন্দর লাগে নিচের দিকে হিপ থেকে। আর হাতাটা দেখুন, হাতাটা আমি নর্মালি রেখেছি, আর হাতার মধ্যে একটু সাদা লেস লাগিয়ে নিয়েছি। তো এখানেও কিন্তু আমি প্রিন্টের সালোয়ারটা রেখেছি, আর সালোয়ারটা কিন্তু প্যান্ট সিস্টেম করে বানিয়েছি একটু লুজ করে। তো কোট সেটের মতো কিন্তু সব ড্রেসের সাথে এখন প্রিন্টের সালোয়ার এবং ড্রেস মানে একই রকম ড্রেস এবং সালোয়ারটা রাখে। তো খুবই চলছে এই ম্যাচিং করা ড্রেস এবং সালোয়ারগুলো। তো এরপরে আপনাদের আমি যেই কুর্তি ডিজাইনটা দেখাবো এটা ছিল ফিরোজা কালারের মধ্যে একটি প্রিন্ট। তো এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর ছিল, এটাও দুই হাত বহরের কাপড়ের মধ্যে আমি করে নিয়েছি। আর এটার কলার ডিজাইনটা একটু অন্যরকম ছিল দেখুন। আর এখানে কলারটার মধ্যে কিন্তু আমি ভি প্লাকেট করে কলারটা করে নিয়েছি। তো প্লাকেটের উপরে কিন্তু আমি একটা ডিজাইন ক্রিয়েট করে নিয়েছি মেশিনের সাহায্যে সেলাই করে। দেখুন, নেভি কালারের সুতা দিয়ে কিন্তু আমি একটি ডিজাইন করে নিয়েছি। আর এই পাশে কিন্তু আমি এক কালার রেখে দুইটা বাটন লাগিয়ে নিয়েছি এক কালার কাপড় দিয়ে। তো হাতার ডিজাইনটা দেখুন, হাতার ডিজাইনটা কিন্তু আমি কাঁধ থেকে শুরু করে এক কালার কাপড়টা দিয়ে পাইপিং বসিয়ে তারপরে জয়েন করে নিয়েছি, আর একটু ফাড়া রেখে তার উপরে একটা বাটন লাগিয়ে নিয়েছি। তো এই ড্রেসটা বানানোর সময় আমার কাছে একটু কাপড় কম ছিল, তো এই জন্য হাতাটা আমি বানাতে পারছিলাম না, এই জন্য আমি কিন্তু জয়েন করে হাতাটা বানিয়ে নিয়েছি। তো এরকম কাপড় কম থাকলে কিন্তু আপনারা এরকম সিস্টেম করে ডিজাইন করে নিতে পারেন। আর এই কুর্তিটার মধ্যে আমি কোনো রকম ফাড়া দিইনি, সামনে এবং সাইডে কোনো দিকেই আমি ফাড়া দিইনি, কারণ এই কুর্তিটার বুকের ডিজাইনটার জন্য কিন্তু আমি ফাড়া দিতে পারিনি সামনের দিকে, আর সাইডে তো একদম রাউন্ড সিস্টেম হয়েছে এই কুর্তির ডিজাইনটা। তো এটার সাথেও কিন্তু সেম প্রিন্টের সালোয়ারটা ছিল। তো দেখুন, এই কুর্তি ডিজাইনটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে পার্সোনালি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে কিন্তু যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।